নেই মানে কতদিন পর দেখো।
Thank you thank you thank you so much.
আমরা এখন এসেছি এখানে ভিডিও বানাতে, আর এখন বাজে I think আটটা।
কি খবর?
খুব খারাপ খবর, একটু তাড়াতাড়ি হলে ভালো হতো।
ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম aparajita-র বাড়ি যাওয়ার জন্য। আর তার আগে আমরা চলে গেলাম গাড়ির একটা দোকানে, যেখানে গিয়ে শুভম গাড়ির এই চাকার ক্লিপগুলোকে লাগিয়ে নিল। তো পৌঁছাতে পৌঁছাতে আমাদের হয়ে গেছিল অনেকটাই সন্ধে, কারণ আমাদের বাড়ি থেকে ওদের বাড়ি অনেকটা বেশি ডিস্টেন্স। আর গিয়েই আমরা মিট আপ করলাম খুব সুন্দর একটা ক্যাফেতে।
নেই মানে কতদিন পর দেখা।
হ্যাঁ ভালো তো,
দিদি আর দাদা ভালো মানে খুব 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 ভালো।
তো ওখানে গিয়ে aparajita-র সাথে অনেকদিন পর দেখা হয়ে খুবই ভালো লাগলো। আর তার পাশাপাশি ছিল আরো অনেকেই, আর তাদের সাথে আজকে আমাদের ফার্স্ট দেখা হলো। আর জানো ওদের সাথে দেখা হওয়ার পর ওরা আমাদেরকে কি বললো, ওরা নাকি আমাদের ডান্স খুব পছন্দ করে আর আমাদের ভিডিও রোজ দেখে, যেটা শুনে আমাদের অনেক অনেক বেশি ভালো লাগলো। আর সত্যি বলতে এরকম সুন্দর সুন্দর কমেন্ট শোনার পর আমরা আরো বেশি মোটিভেট হই নতুনত্ব কিছু বানানোর জন্য। তাই তোমরাও কিন্তু আমাদের কোনো রিলসের মধ্যে কমেন্ট করতে ভুলো না।
শরীর ভালো ছিল না, তাও বললাম একটু চলো, কষ্ট দিয়ে দিয়েছি।
না না ঠিক আছে, বসো তাহলে দিদি। ছি ছি ছি, তোমরা এত দূর থেকে এসছো।
দেন আমরা ওখানে বসে সবাই মিলে অনেক গল্প করলাম, আড্ডা দিলাম আর চা খেলাম। আর গল্প করতে করতে তো বুঝতেই পারিনি যে কতটা বেশি রাত হয়ে গেছে আর আমাদের বাড়িও যেতে হবে। কিন্তু হ্যাঁ, দাদা আর aparajita দুজনেই আমাদেরকে অনেক করে বলছিল থেকে যাওয়ার জন্য, কিন্তু আমাদের যেহেতু পরের দিনকে একটু কাজ ছিল তাই আমরা সেদিনকে থাকতে পারলাম না।
ভালোবাসা দিয়েছো, সবাইকে এইভাবেই ভালোবাসা দাও যাতে পরবর্তীকালে সবাই এইভাবে এগোতে পারে, তোমাদের ভালোবাসা পেতে থাকে।
আর আজকে আমরা ফার্স্ট মিট করেছি, খুব ভালো লাগলো, খুব আড্ডা দিয়েছি আজকে, সেটার জন্য খুব ভালো লেগেছে।
হ্যাঁ,
আর দাদা তো খুবই ভালো, ফার্স্ট মিট করে অনেক গল্প করে ফেলেছি, মনেই হবে না আমরা ফার্স্ট দেখা করেছি।
দাদা দিদিও খুব ভালো।
তো এবার আমাদের দেখা আরো চলতে থাকবে, আগেও অবশ্য।
Thank you thank you thank you so much. Start. Hello guys, সবাই কেমন আছো? আজকে আমাদের সঙ্গে আছে সৃজা। সবাই এইভাবে এগোতে থাকবে, সবাই এইভাবে আরো আগে যেতে পারবে। তো তোমরা এইভাবে সাপোর্ট করতে থাকো, ভালোবাসা দিতে থাকো।
আর হ্যাঁ, খুব বাচ্চা একটা বোনও।
আর প্রিয়া অফিসিয়ালকে তোমরা সবাই সাপোর্ট করো।
হ্যাঁ, আর সৃজাও প্রচন্ড ফ্রেন্ডলি, তাই তোমরা ওকে খুব ভালোবাসবে। তোমরাও খুব
আরে কুড়িটা তো দিয়ে দাও না।
নেই ওনার কাছে।
thank you so much.
অনেকক্ষণ পর বলেছে একটা কথা। চলো, thank you.
তো ফাইনালি আমরা সবার শেষে সবাই মিলে একটু গ্রুপ ফটো তুললাম আর তারপর একটু সেলফি সেশন হলো। আর দেন ভাবলাম চলো এসেছি যখন একটু রিলস বানানো যাক, তাই বেরিয়ে পড়লাম রিলস বানাতে যাওয়ার জন্য। এখানে এসে আমরা সবাই মিলে এত বেশি আনন্দ করেছি যে এতটা টাইম কিভাবে কেটে গেল আমরা সেটা বুঝতেই পারলাম না।
সাথে সুন্দর কোয়ালিটি, খুব সুন্দর।
ওকে দিয়ে দাও না, ও নাহলে তুলে দেবে।
এই ভালো করে তুলবে। হ্যাঁ?
দেখো আমরা এখন এসেছি এখানে ভিডিও বানাতে, আর এখন বাজে I think আটটা। তো এখন আমরা সবাই চলে এসেছি ভিডিও বানাতে। পেছনে দেখো অনেকজন আছে, এখানেও গান শুনছে এরা, আর এখানেও আছে।
আর এখানে আমরা হাওয়ায় ব্যস্ত।
আমিও।
তো শুভম এখানে সবার সাথে একটু রিলস বানিয়ে নিল, আর এই রিলসগুলো অলরেডি আমাদের চ্যানেলে আপলোড হয়ে গেছে, আর অনেকে তোমরা হয়তো দেখেই নিয়েছো, আর যারা এখন অবধি দেখোনি তারা গিয়ে আমাদের চ্যানেলে দেখে নিও। আর এখানেও দেখো শুভমের ফ্যান শুভমকে চিনে ফেললো।
তো সবাই মিলে খুব আনন্দ হলো, খুব মজা মস্তি করলাম, আর অনেকগুলো ভিডিও হয়েছে। একটুখানি কোয়ালিটি খারাপ হচ্ছে বলে একটুখানি ম্যানেজ করে নিও, কিন্তু খুব মজা করেছি, খুব আনন্দ করেছি। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। Bye bye.
Bye bye, tata.